নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ডাব্লিউবিটি এর হাই সেকেন্ডারি test paper দু হাজার পঁচিশ থেকে Geography র যে সেটগুলো আছে তার মধ্য থেকে যে সেটগুলোর অ্যান্সার দেওয়া নেই আপনাদের test paper এ, সেই চারটি সেট আমরা এখানে কমপ্লিট করব। এসি টু থ্রি ফোর মানে দুশো চৌত্রিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো সাঁইত্রিশ আর দুশো আটত্রিশ নাম্বার পেজ এসি, সেগুলোর যাবতীয় এমসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আমরা একটি সম্পূর্ণ ভিডিওতে দিচ্ছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিও শুরু করার আগে এই যে সলভ পেপারটি তৈরি করেছেন দিগম্বর রয়, খোঁচাবাড়ি হাই স্কুলের Geography র অ্যাসিস্ট্যান্ট টিচার, তার কাছ থেকে আমরা এটা সলভ করে নিয়েছি। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। Raiganj coronation high school H S তার সেট করা Geography সেটের এমসিকিউ এর একের এক নাম্বার, গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? জি কে গিলবার্ট। উত্তর হচ্ছে ক নাম্বার। একের দুই নাম্বার, চুনাপাথরের গুহার ছাদ থেকে ঝুলন্ত দণ্ডকৃত ক্যালসিয়াম কার্বনেটের জলীয় দ্রবণের সঞ্চয়কে বলা হচ্ছে স্ট্যালাকটাইট। যেটা উপর থেকে ঝোলে সেটাকে হচ্ছে স্ট্যালাকটাইট, আর যেটা নিচ থেকে উপরের দিকে ওঠে সেটাকে কিন্তু বলা হচ্ছে স্ট্যালাকমাইট। আর যদি স্ট্যালাকটাইট একটু বেঁকে বেঁকে নামে তাহলে ওটা কিন্তু হেলিকটাইট বলা হচ্ছে। আর নিচ থেকে যে চুনাপাথরের যে দণ্ডাকৃত চুনাপাথরের যে স্তম্ভগুলো উঠতে থাকে নিচ থেকে উপরের দিকে, সেটা যদি হেলে ওঠে তাহলে হেলিকমাইট। আর স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট দুজন দুপাশ থেকে বাড়তে বাড়তে যদি জোড়া লেগে যায়, একটা স্তম্ভের মতো আকার দেখা যায়, তখন সেটাকে বলা হচ্ছে স্তম্ভ।
ওয়ান পয়েন্ট থ্রি নাম্বার প্রশ্ন, দক্ষিণ পশ্চিম আয়ারল্যান্ডের উপকূলে যে ধরনের উপকূলের উদাহরণ সেটি হচ্ছে রিয়া উপকূল, গ নাম্বার উত্তর। ওয়ান পয়েন্ট ফোর, মোনাডনক দেখা যায় কোথায়? সমপ্রায় সমভূমিতে, গ নাম্বার। ওয়ান পয়েন্ট ফাইভ, বৃক্ষরূপী জল নির্গমন প্রণালীতে উপনদীগুলো মূল নদীর সাথে কিভাবে মিলিত হয়? ক নাম্বার উত্তর, সূক্ষ্ম কোণে মিলিত হয়। ওয়ান পয়েন্ট সিক্স নাম্বার, মৃত্তিকা পরিলেখে এ স্তর থেকে বি স্তর পদার্থের অপসারণের পদ্ধতিকে বলা হচ্ছে এলুভিয়েশন, ঘ নাম্বার উত্তর। একের সাত, মলিসল এর একটি উদাহরণ হচ্ছে চার্নোজেম, উত্তর ক number. One point eight number প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস প্রধানত দায়ী সেটি হচ্ছে সিএফসি গ্যাস, ক্লোরোফ্লুরোকার্বন। সিএফসির সম্পূর্ণ নাম হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন, গ নাম্বার উত্তর। ওয়ান পয়েন্ট নাইন, হারমাটান প্রবাহিত হয় কোন জায়গায়? গিনি উপকূলে, ঘ নাম্বার উত্তর। ওয়ান পয়েন্ট টেন, কোনটি আলোকপ্রিয় বা হেলিওফাইট উদ্ভিদ নয়? এখানে হেলিওফাইট উদ্ভিদ নয় বলেছে, তাহলে মানি প্ল্যান্ট, খ নাম্বার উত্তর হচ্ছে। একের এগারো, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলা হচ্ছে রেড ডেটা বুক। এখানে প্রশ্নটা কিন্তু দেখবেন সংরক্ষণযোগ্য বলেছে, তার মানে সংরক্ষণ করতে হবে। তাহলে কাদের সংরক্ষণ করতে হয়? যারা লুপ্ত প্রায় তাদেরকে সংরক্ষণ করা হয়, তাদের রেড ডাটা বুকে কিন্তু নথিভুক্ত আছে, গ নাম্বার। আর যাদের কোনো লুপ্ত হওয়ার সম্ভাবনা নেই তাদের ডাটাগুলো থাকে গ্রিন ডাটা বুকে। ওয়ান পয়েন্ট টুয়েলভ, মহামারী কলেরা ও মড়ক যে ধরনের বিপর্যয়ের অন্তর্গত সেটি হচ্ছে জৈবিক বিপর্যয়, গ নাম্বার উত্তর। ওয়ান পয়েন্ট থার্টিন, গোলাপি পোশাকের কর্মীরা যে কাজের সঙ্গে যুক্ত সেটা হচ্ছে পরিবহন, ঘ নাম্বার উত্তর। একের চোদ্দ নাম্বার, শস্য প্রগাঢ়তা নির্ণয় সূত্রটি কি হচ্ছে? ঘ নাম্বার উত্তর, উপরে থাকবে নির্দিষ্ট কৃষিবর্ষে সর্বমোট কর্ষিত জমির পরিমাণ, নিচে থাকবে প্রকৃত চাষের জমির পরিমাণ। বার করলেই আমরা পেয়ে যাব শস্য প্রগাঢ়তা।
একের পনেরো, ভারতে রাগি উৎপাদনে প্রথম স্থানাধিকার রাজ্য কর্ণাটক, খ নাম্বার উত্তর। একের ষোলো, সমপরিবহন ব্যয়রেখাকে বলা হচ্ছে আইসোটিম, গ নাম্বার। একের সতেরো, কাগজ শিল্প এক কাগজ শিল্প হলো একটি বনভিত্তিক শিল্প, ঘ number. One point eighteen, Suez খাল সংযুক্ত করেছে কোন দুটো সাগরকে? ক নাম্বার উত্তর, ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। আপনাদের জন্য আরেকটি প্রশ্ন থাকলো, পানামা খাল। ইদানিং আমরা নিউজে পানামা খাল নিয়ে অনেক নিউজ শুনছিলাম। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান পানামা খালটি কোন দুটো সাগরকে একত্রিত করেছে। নেক্সট প্রশ্ন এক ওয়ান পয়েন্ট নাইনটিন, ভারতের বয়সলিঙ্গ অনুপাত নির্ণয় সূত্রটি কি? ক নাম্বার উত্তর, মোট নারীর সংখ্যা, নিচে থাকবে মোট পুরুষের সংখ্যা ইন্টু এক হাজার করলে আমরা বয়সলিঙ্গ অনুপাত পেয়ে যাব। ওয়ান পয়েন্ট টোয়েন্টি, পৌরপুঞ্জ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? প্যাট্রিক গ্যাডেজ, ঘ নাম্বার উত্তর। ওয়ান পয়েন্ট টু ওয়ান, হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান কাঁচামাল কি? ন্যাপথা, খ নাম্বার উত্তর। তাহলে প্রথম সেটটির এমসিকিউ আমরা এখানে শেষ করছি। নেক্সট হচ্ছে এসি দুশো পঁয়ত্রিশ number page, Islampur girls high school H S Geography র এমসিকিউ শর্ট প্রশ্নগুলো আমরা সলভ করছি। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। একের এক নাম্বার প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হচ্ছে ক্ষয়জাত পর্বতমালা। অবরোহণ বলতে উঁচু জায়গা নিচু হওয়া, মানে ক্ষয় হয়ে নিচু হয়ে যাচ্ছে। তাহলে উঁচু জায়গা ক্ষয় হয়ে যখন নিচুতে চলে যাবে তখন কি হবে? ক্ষয়জাত পর্বত সৃষ্টি হবে। তাহলে উত্তর হচ্ছে এ। দুই নাম্বার, ভৌমজলের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে জল পাওয়া যায় তাকে বলা হচ্ছে স্থায়ী সম্পৃক্ত স্তর, ডি নাম্বার উত্তর। তিন নাম্বার, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় যে জল নির্গত হয় তাকে বলা হয় উৎসন্দ জল, বি নাম্বার।
চোদ্দ চার নাম্বার, যে পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে তাকে বলা হচ্ছে টম্বলো, বি নাম্বার। পাঁচ নাম্বার প্রশ্ন, উপকূলের সাথে সমান্তরালভাবে অবস্থিত শৈলশিরার সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে গঠিত উপকূলকে বলা হচ্ছে ডালমেশিয়ান উপকূল, ডি নাম্বার উত্তর। ষোলো নাম্বার প্রশ্ন, ছয় নাম্বার প্রশ্ন, ভূমিরূপ হলো ভূমিরূপ হলো গঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি, এই ধারণাটির প্রবর্তক হচ্ছেন W M Davis, D number উত্তর। তাহলে সাত নাম্বার, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না এমন একটি ভূমিরূপ, হয় না বলেছে কিন্তু, বি নাম্বার মোনাডনক, এঁকে বেঁকে চলে মোনাডনকে। তাহলে পুনর্যৌবন লাভ হলে কি হবে? নদীর গতিপথ বেড়ে যাবে। নদীর গতিপথ বেড়ে গেলে কি হবে? নদীর নিম্নক্ষয় বেড়ে যাবে। নদী কিন্তু খুব দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাবে, আঁকা বাঁকা পথে কিন্তু আগাবে না। নদীর যখন জলের স্রোত কম থাকে, স্পিড কম থাকে, তখন কিন্তু নদী সামনে কোনো বাধা পেলে বাধাটাকে কেটে সামনে এগিয়ে যেতে পারে না, সেই জন্য সে এঁকে বেঁকে এঁকে বেঁকে চলাফেরা করে। কিন্তু পুনর্যৌবন লাভের ফলে কী হবে? নদীর গতিবেগ বেঁকে যাবে, নদীর গতিবেগ বেড়ে যাবে। নদীর সামনে যা আসবে সে কী করবে? ভেঙে চুরে কেটে কেটে সে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করবে। আট নম্বর, গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের নদী নকশা সৃষ্টি হয়? কেন্দ্র বিমুখ, কেন্দ্র থেকে বাইরে চলে যাচ্ছে। খাড়া জায়গায় যদি আমি জল দেই তাহলে কী হবে? চারিদিক দিয়ে জল ছুটে যাবে, সেজন্য কেন্দ্র থেকে চারিদিকে চলে যাচ্ছে, তাহলে কেন্দ্রের বিপু বিপরীতে চলে যাচ্ছে, সেজন্য বলছে কেন্দ্র বিমুখ। নয় নাম্বার, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ দাও। পডজল মৃত্তিকা, ডি নাম্বার। দশ নম্বর, মৃত্তিকা পরিলেখে এ স্তর থেকে বি স্তরে পদার্থের অপসারণের পদ্ধতিকে কি বলা হচ্ছে? Eluviation, D number. এগারো নম্বর, হ্যারিকেন সৃষ্টি হয় কোথায়? ক্যারিবিয়ান সাগরে, ডি নাম্বার উত্তর। বারো নম্বর, জেট বায়ু প্রবাহ দেখা যায় কোথায়? ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। জেট বায়ু প্রবাহ দেখা যায় ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। তেরো নম্বর, ক্যালিফোর্নিয়া যে জলবায়ু অঞ্চলে অবস্থিত সেটি হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, বি নাম্বার উত্তর। চোদ্দ নাম্বার, ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস প্রধানত দায়ী তা হলো ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি গ্যাস, বি নাম্বার। পনেরো নাম্বার প্রশ্ন, জৈব বৈচিত্র্যের উৎস কেন্দ্রে বা হটস্পটের একটি উদাহরণ হলো সাইলেন্ট ভ্যালি, ডি নাম্বার।
চোদ্দ নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেছেন কে? ওয়াল্টার রোজন, এ নাম্বার উত্তর। সতেরো নাম্বার, চতুর্থ ক্ষেত্রে নিযুক্ত কর্মীদের বলা হচ্ছে white collar worker, white collar worker. আঠারো, ভারতের নীল বিপ্লব যে উৎপাদনের সঙ্গে জড়িত তা হলো মাছ, ডি নাম্বার উত্তর। উনিশ নাম্বার, ভারতে দুগ্ধ প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠেছে কোথায়? গুজরাটে, এ নাম্বার উত্তর। কুড়ি নাম্বার প্রশ্ন, যোগাযোগ নিম্নলিখিত কোন অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত? যোগাযোগ তৃতীয় ক্ষেত্রে। একুশ নম্বর প্রশ্ন, কোন শহরে মোট জনসংখ্যা, কোনো শহরে যদি মোট জনসংখ্যা দশ লক্ষের বেশি হয় তাকে আমরা কি বলবো? মহানগর, সি নাম্বার উত্তর। এগুলো গেল পরবর্তী আপনাদের এসএকিউ এমসিকিউ এর পরে ব্রড প্রশ্ন। এবার আমরা এসি দুশো সাঁইত্রিশ নাম্বার পেজের যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা সলভ করব। আবার অনুরোধ আপনাদের কাছে, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একের এক নম্বর প্রশ্নে কি আছে? অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে কি বলা হচ্ছে? উৎসন্দ জল। আমরা হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউটের প্রশ্ন সলভ করছি। দুই নাম্বার, ইনসেলবার্জ যে অঞ্চলে দেখা যায় সেটি হচ্ছে কালাহারি মরুভূমিতে ইনসেলবার্জ আমরা দেখতে পারি, এ নাম্বার উত্তর। তিন নাম্বার, চার ঘটিকা বৃষ্টি দেখা যায় যে অঞ্চলে সেটি হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে, বি নাম্বার উত্তর। চোদ্দ নাম্বার, হিউমাস সমৃদ্ধ মাটির রং কেমন হয়? ধূসর প্রকৃতির, সি নাম্বার উত্তর। পাঁচ নাম্বার, মৌসুমী বায়ু হলো এক প্রকারের সাময়িক বায়ু, বি নাম্বার উত্তর। ছয় নাম্বার, অভিকর্ষজ বলের সঙ্গে যুক্ত একটি দুর্যোগ হচ্ছে হিমানি সম্প্রপাত, সি নাম্বার উত্তর হচ্ছে। হিমানি সম্প্রপাত বলতে পাহাড়ের উপরে যে বরফগুলো, পাহাড় পর্বতের উপরে যে বরফগুলো জমে আছে সেগুলো কি হচ্ছে? ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসছে, সেটাই তো হিমানি সম্প্রপাত। তাহলে কি অভিকর্ষজ টানেই তো উপর থেকে নিচের দিকে আসছে, সেই জন্য অভিকর্ষজ বলের সঙ্গে যুক্ত একটি দুর্যোগ হচ্ছে হিমানি সম্প্রপাত। সাত নাম্বার, মিলেট যে কৃষি প্রণালীর প্রধান ফসল তা হলো শুষ্ক কৃষি, বি নাম্বার উত্তর। শুষ্ক অঞ্চলে কিন্তু মিলেট চাষ বেশি হয়। আট নাম্বার প্রশ্ন, শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয় তত্ত্বটির প্রবক্তা হচ্ছে আলফ্রেড ওয়েবার।
এগারো নম্বর নয় নম্বর প্রশ্ন, হীরক চতুর্ভুজ নিম্নলিখিত পরিবহন ব্যবস্থার সহিত যুক্ত হচ্ছে রেলপথ, সি নাম্বার উত্তর। দশ নম্বর প্রশ্ন, প্রায় যোগাযোগবিহীন বিচ্ছিন্ন ও ক্ষুদ্র গ্রামীণ বসতিকে বলা হচ্ছে হেমলেট, এ নাম্বার। এগারো নম্বর, ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চল হচ্ছে দাল্লিরাজ হারা, দাল্লিরাজ হারা, সি নাম্বার উত্তর। বারো নাম্বার, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন কে? G K Gilbert, A number উত্তর। তেরো নম্বর, গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায় কোথায়? অস্ট্রেলিয়ার উপকূলের কাছে, সি নাম্বার উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, অগ্ন্যুৎপাতজাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকাকে আমরা কি বলি? আল্টিসল, বি নাম্বার উত্তর। পনেরো নম্বর, গম্বুজাকৃতি পাহাড়ে যে ধরনের জল নির্গমন প্রণালী দেখা যায় তাকে বলা হচ্ছে কেন্দ্র বিমুখ, সি নাম্বার। ষোলো নম্বর, জীব বৈচিত্র্যের উষ্মা কেন্দ্র বা হটস্পটের একটি উদাহরণ হচ্ছে সাইলেন্ট ভ্যালি, ডি নাম্বার উত্তর। সতেরো নম্বর, একটি মুক্ত ভাসমান জল জলজ উদ্ভিদের নাম হচ্ছে, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম হচ্ছে কচুরিপানা, ডি নাম্বার উত্তর। আঠারো নম্বর, ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছেন নরম্যান বোরলগ, নরম্যান বোরলগ। উনিশ নম্বর, ভারতে প্রথম বস্ত্র শিল্প স্থাপিত হয় কোথায়? ঘুষুরিতে, বি নাম্বার উত্তর। কুড়ি নাম্বার, সোনালী পোশাকের কর্মী বলা হয় কোন প্রকার অর্থনৈতিক কার্যকে? পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীতে সোনালী পোশাকের কর্মচারীদের পেয়েছি আমরা। একুশ নাম্বার, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার হয়েছিল চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। এগুলো গেল এই সেটটির থেকে আমাদের এমসিকিউ, এসিকিউ, এসিকিউগুলো তো আমরা সলভ করছি না, এসিকিউগুলো আপনারা দেখে নেবেন। এবার আমরা নেক্সট সেটে চলে যাই। Alipurduar William High School H S Geography দুশো আটত্রিশ পেজ। আবার আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন এমসিকিউ এর একের এক নাম্বার, যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কাজের মধ্যে সামঞ্জস্য তৈরি হয় তাকে বলা হচ্ছে পর্যায়ন। উত্তর হচ্ছে এ নাম্বার। আর্টিজীয় কূপে যে অ্যাকুইফার থেকে সৃষ্টি হয় তা হচ্ছে আবদ্ধ অ্যাকুইফার, বি নাম্বার উত্তর। তিন নাম্বার, চুনাপাথরের গুহার ছাদে সৃষ্ট গম্বুজাকৃতি গর্তগুলোকে বলা হচ্ছে বেল, সি নাম্বার উত্তর।
নেক্সট, উপকূল রেখা থেকে উপহ্রদ পৃথককারী বাঁধকে বলা হচ্ছে পুরোদেশীয় বাঁধ, ডি নাম্বার উত্তর। পাঁচ, প্রবাল প্রাচীর সাধারণত বেশি দেখা যায় কোথায়? ক্রান্তীয় অঞ্চলে, এ নাম্বার উত্তর। ছয় নম্বর প্রশ্ন, নদী উপত্যকা সহ উপকূল ভাগ নিমজ্জিত হলে তাকে বলা হচ্ছে রিয়া, বি নাম্বার উত্তর। সাত নাম্বার, ডেভিসের মতে সমুদ্রপৃষ্ঠ বরাবর ভূমিভাগটির উত্থান হবে কেমন? উলম্বভাবে, সি নাম্বার। আট নম্বর প্রশ্ন, নদীর পুনর্জীবন লাভের ফলে গঠিত ভূমিরূপটি হচ্ছে নদী মঞ্চ। নদী কি হবে? নদী আবার কেটে যাবে, নদীর গতি বেগ বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে? নদী মাটি বা যেরকম আছে শিলা ক্ষয় করতে করতে সে এগিয়ে যাবে, দুপাশে কি হবে? মঞ্চের মতো দেখতে নদী মঞ্চ সৃষ্টি হবে। নয় নাম্বার, নদী গোষ্ঠীর জ্যামিতিক আকৃতিকে বলা হচ্ছে নদী নকশা, এ নাম্বার। দশ নম্বর, চুনাপাথর থেকে সৃষ্ট ধূসর রঙের মাটিকে কি বলা হচ্ছে? টেরারোসা, এ নাম্বার। নয় এগারো নাম্বার, মাটিতে পিএইচ এর মান সাত এর বেশি হলে মাটির প্রকৃতি হবে ক্ষারধর্মী, সি, আর সাতের কম হলে অম্লধর্মী। সাতের বেশি হলে ক্ষারধর্মী আর সাতের কম হলে অম্লধর্মী। বারো নাম্বার, মহাসাগরে এল নিনোর উৎপত্তি ঘটে প্রশান্ত মহাসাগরে। আমরা প্রশান্ত মহাসাগরে কিন্তু এল নিনো দেখতে পারি, ডি নাম্বার উত্তর। তেরো নাম্বার প্রশ্ন, পাশাপাশি অবস্থিত দুটি জলবায়ু অঞ্চলের মিশ্রণকে স্থানান্তর অঞ্চল বলা হয়, এ নাম্বার উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, অতি অল্প উষ্ণতায় যে উদ্ভিদ জন্মায় তাকে বলা হচ্ছে মাইক্রোথার্ম, বি নাম্বার উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্বের পরিমাপের এককটি হচ্ছে ডবসন, সি নাম্বার উত্তর। ষোলো নাম্বার, পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে সবথেকে বেশি ভূমিকা কোন গ্যাসের? সিও টু, কার্বন ডাই অক্সাইডের সবথেকে বেশি ভূমিকা। নেক্সট সতেরো নাম্বার, কোন গাছ জীব বৈচিত্র্যের ক্ষতি সাধন করে? ইউক্যালিপটাস গাছ, এ নাম্বার। আঠারো নাম্বার, জীব বৈচিত্র্যের সবথেকে ক্ষুদ্রতম একক হচ্ছে আলফা বৈচিত্র্য। জীব বৈচিত্র্যের সবথেকে ক্ষুদ্রতম একক হচ্ছে আলফা বৈচিত্র্য। আলফা, বিটা, গামা আমরা তিনটি পেয়েছি।
উনিশ নাম্বার, যিনি প্রথম শস্য সমন্বয় ধারণাটির অবতারণা করেন তার নাম হচ্ছে উইভার, সি নাম্বার। কুড়ি নাম্বার, মোট উৎপাদনের বিচারে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা কারখানাটি কোথায় অবস্থিত? ভিলাইতে, ডি নাম্বার। সর্বশেষ এমসিকিউ, ভারতের সর্বনিম্ন প্রশাসনিক ইউনিটটি হচ্ছে মৌজা, এ নাম্বার উত্তর। তাহলে এখানেই আমরা ডাব্লিউবিটি এর যে সেটগুলোর অ্যান্সার দেওয়া ছিল না তার যাবতীয় এমসিকিউগুলো আমরা সলভ করলাম। এসিকিউগুলো তো আমরা দেখতেই পাচ্ছেন কি আছে, আপনারা সলভ করে নেবেন, পরবর্তীতে সময় পেলে সেগুলোও সলভ করে দেব। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।